অল্প ঘি নিয়ে নিলাম। দুধ তাল নিয়েছি। যে আমি এটা শুকনা শুকনা করে তুলে ফেলবো। এই যে রস ঢুকে গেছে, তবে সন্দেশ শিরার মতো দেওয়া যাবে। সেটা আমি রাইস কুকারে দুধ তাল নিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম। এটা ফুটে আসলে আমি কিছু চালের গুঁড়া অ্যাড করে নেব। ফুটে আসলে আমি চালের গুঁড়ো আর একটু ময়দা একত্রে সিদ্ধ করে নেব। চালের গুঁড়ো অ্যাড করছি, বড় চামচে 2 চামচ অ্যাড করছি, 1 চামচ ময়দা অ্যাড করছি। আমি আটা সিদ্ধ করে রেখেছিলাম তাল দিয়ে, যে ওটা এখন মেখে নিচ্ছি। একটু ঘি নেব, ঘি নিয়ে সুন্দর করে মেখে নেব। অল্প ঘি নিয়ে নিলাম। আমার মাজা হয়ে গেছে। এখন ডো করে করে একটু একটু করে গুটি গুটি করে রেখে দেব। যে কয়টা পিঠা হবে বানিয়ে ফেলবো তাই দিয়ে। এই যে ছোট ছোট করে লেচি কেটে নেব। এভাবে শেপ দিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো শেপ দিয়ে নেব। যে এগুলো সব কিছু শেপ দিয়ে নিয়ে পরে কাটবো।
এখন ভেজে নিচ্ছি, অল্প অল্প করে ভেজে নেব। দেখুন, খুব কম আঁচে ভেজে নিতে হবে। পিঠা ভাজি হয়ে গেল। এই যে আমার পিঠাগুলো হয়ে গেল। এখন শিরা করব। শিরা পানি দিয়ে দেব। এটার ভেতরে চুবিয়ে উঠাইয়ে একদম আবার রেখে দেব। 1.5 কাপ পানি দিয়েছি, আর আগেও চিনি দিয়ে রেখেছিলাম, আবারও দিয়ে দিচ্ছি।
পিঠাগুলো খুব ফুলে এসছে, অনেক ফুলছে পিঠাগুলো। সব পিঠা দিয়ে দিচ্ছি, সাথে সাথে শিরাটা টেনে নিচ্ছে। এই যে দেখেন, সাথে সাথে শিরা টেনে নিচ্ছে। যে আমি এটা শুকনা শুকনা করে তুলে ফেলবো। এই যে রস ঢুকে গেছে। আমার তালের রসবড়ি পিঠা। আবার এই পিঠাটা গাঢ় করে শিরা করে তার তার যখন হবে সন্দেশ শিরার মতো দেওয়া যাবে, সেটা শুকনা থাকবে। এটা ভিজানো হলো, হালকা ভিজিয়েছি। আমার জন্য দোয়া রাখবেন, আপনারা ভালো থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আপনাদের জন্য আমি সবসময় দোয়া করি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন।